একটি ক্রস বর্ডার ই-কমার্স ওয়েবসাইট থাকা মানেই কি প্রকৃত আমদানিকারক? অনেকের ক্ষেত্রে সেটাই মনে হয়, কিন্তু উত্তরটা হচ্ছে একেবারেই না। কারণ আসল খেলাটা হয় পর্দার আড়ালে। অনেকেই আপনারা তৃতীয় পক্ষের মাধ্যমে শিপিং করে থাকেন, সুতরাং সঠিক সময়ে পণ্য ডেলিভারি দিতে পারছেন না তারা, কার্যকর সাপোর্ট দিতে পারছেন না তারা, আর মাঝে মধ্যে পণ্য হারিয়ে যায়, এটাও খুব কমন ব্যাপার। ফলাফল আসলে একজন ব্যবসায়ী হিসেবে তার বিশাল ক্ষতি। আর ঠিক এই জায়গাটায় skybuy সবার থেকে আলাদা। skybuy শুধু একটা ওয়েবসাইট না, skybuy হচ্ছে একটি পূর্ণাঙ্গ আমদানি সমাধান। বাংলাদেশি উদ্যোক্তাদের জন্য চায়না থেকে পণ্য আনার পুরো প্রক্রিয়াটি skybuy করে থাকে নিজস্ব দক্ষ টিম এবং নিজস্ব ব্যবস্থাপনার দ্বারা। skybuy এর কার্যপ্রক্রিয়া, আপনি যখন skybuy এর অ্যাপ অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় তাদের দায়িত্ব। skybuy এর চায়না টিম সরাসরি আপনাদের নির্বাচিত সাপ্লায়ার থেকে পণ্য সংগ্রহের পর 12,000 স্কোয়ার ফিট চাইনিজ ওয়্যার হাউসে কোয়ান্টিটি চেক করে থাকে। এরপর HS code অনুযায়ী পণ্য সর্টিং করে এবং পিআই তৈরি করে। বাংলাদেশের ম্যানেজমেন্ট সেই পিআই অনুযায়ী এলসি ওপেন করার পর skybuy এর চায়না অথরিটি সেটি অ্যাকসেপ্ট করে এবং পণ্য লোডিং করে পাঠানো হয় চায়না কাস্টমসে। চায়না কাস্টমস ক্লিয়ারেন্স শেষে বাই এয়ার শিপমেন্ট আসে ঢাকার উদ্দেশ্যে, আর বাই সি শিপমেন্ট আসে চট্টগ্রামের সিপোর্টে। এরপর skybuy এর নিজস্ব সিএনএফ টিম বন্দর থেকে কাস্টমস ক্লিয়ারেন্স করে ভ্যাট ট্যাক্স পরিশোধ করে দ্রুত সময়ের মধ্যে শিপমেন্ট রিলিজ করে থাকে। এরপর শিপমেন্ট চলে আসে skybuy এর 5000 স্কোয়ার ফিট বাংলাদেশের ওয়্যার হাউসে। এখানে আপনার পণ্য খুব যত্ন সহকারে আনলোডিং করার পর 24 ঘন্টার মধ্যে সর্টিং করে ডেলিভারি সম্পন্ন করা হয়। ঢাকার ভেতরে তাদের নিজস্ব ডেলিভারি ভ্যানের মাধ্যমে পণ্য পৌঁছে দিয়ে থাকে একদম গ্রাহকদের ঠিকানায়। পৌঁছে দেওয়ার পরই তাদের দায়িত্ব শেষ, ব্যাপারটা এরকম নয়, বরং skybuy এর গ্রাহকরা যদি পণ্য মিসিং পায়, সাইজ বা কালার মিসম্যাচ থাকে, তাহলে skybuy এর ওয়েবসাইটে সাপোর্ট টিকেট ওপেন করলেই তাদের সাপোর্ট টিম দ্রুত এই সমস্যার সমাধান করে কোনো কোনো ক্ষেত্রে টাকাও রিফান্ড করে। এই পুরো কার্যক্রম পরিচালনার জন্য skybuy এর রয়েছে বিগত 10 বছরের চায়না থেকে পণ্য আমদানির অভিজ্ঞতা, চায়না বাংলাদেশ মিলিয়ে 60 জনেরও বেশি দক্ষ টিম। চায়না skybuy এর রয়েছে 12,000 স্কোয়ার ফিটের অফিস এবং ওয়্যার হাউস। বাংলাদেশে রয়েছে 4000 স্কোয়ার ফিটের অফিস এবং 5000 স্কোয়ার ফিটের ওয়্যার হাউস। চায়না থেকে প্রতি সপ্তাহে 3টি গুয়াংজু, একটি হংকং এবং একটি সি শিপমেন্ট করে থাকে তারা। তাদের নিজস্ব সিএনএফ টিম দ্বারা শিপমেন্ট রিলিজ করে এবং নিজস্ব কাভার্ড ভ্যান দ্বারা ঢাকার মধ্যে পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকে। রিয়েল টাইম আপডেট ও আফটার সেলস সাপোর্টও দিয়ে থাকে তারা।
সম্পূর্ণ আইনি ও স্বচ্ছ প্রক্রিয়ায় পণ্য আমদানি করে থাকে তারা। চায়না আলিবাবা চাইনিজ ভার্সন ওয়েবসাইটে ১০০টি দেশের মধ্যে নাম্বার 1 হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে skybuy। আর এই পর্যন্ত তারা ৪৬৫টিরও বেশি শিপমেন্ট সফলভাবে সম্পন্ন করেছে এবং পৌঁছে দিয়েছে ২ লাখেরও বেশি অর্ডার সন্তুষ্ট গ্রাহকদের কাছে। আমার আহ্বান, আসল এবং আইনি আমদানিকারকদের সাথে কাজ করুন, যাদের রয়েছে নিজস্ব রিসোর্স, দক্ষ টিম আর অভিজ্ঞতা। তৃতীয় পক্ষের সাথে কাজ করে আপনার ব্যবসাকে আপনি ঝুঁকিতে ফেলবেন না।